খুব সহজে চমৎকার স্বাদে কাতলমাছের তেল রান্না করছি, সাথে আলু কাঁকরোল দিয়ে কাতলমাছের পাতলা ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আলু, পেঁয়াজ, কাঁকরোল, ঝিঙে সব খোসা ছাড়িয়ে বোটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন রান্নার জন্য কেটে নিচ্ছি। মাছের তেল রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, কাঁকরোল এবং ঝিঙে কেটে নিচ্ছি। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কাটাকুটি শেষ, এবার দুই চুলায় রান্না বসাবো। তেল গরম হলে কাতলমাছের পিসগুলো লবণ, হলুদ আর একটুখানি গুঁড়ো মরিচ মেখে তেলে ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হতে থাক, এদিকে আমি মাছের তেলটা বসাবো। অল্প করে সরিষার তেল দিলাম। সব কেটে কুটে রেডি করে নিয়েছি। প্রথমে দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। অল্প কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিয়ে এখন একে একে সব সবজিগুলো দিয়ে দেব। আলু, কাঁকরোল, ঝিঙে, কাঁচামরিচ সব। স্বাদ মতো লবণ দিলাম। এবার সবজিগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কাতলমাছের তেলগুলো গতকালে পরিষ্কার করে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন উপর দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এক চামচ গুঁড়ো মরিচ দিয়েছি, ঢাকা দিয়ে রাখছি। এদিকে মাছগুলো কিছুক্ষণ পর উল্টে পাল্টে দিয়েছিলাম। এরই মধ্যে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। খুব সুন্দর মতো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে নেব। এই তেলেই কালো জিরা ফোড়নে দেব। কয়েক পিস কাঁচামরিচ দিলাম। প্রথমে দিচ্ছি আলুগুলো। স্বাদ মতো লবণ দিলাম। আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার দিচ্ছি কাঁকরোল। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো আলু আর কাঁকরোল ভেজে নেব। এদিকে মাছের তেলটাও কিছুটা গলে আসছে। হাফ চা চামচ হলুদ দিলাম। নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। তেলটা গলে জলের মতো দেখা যাচ্ছে। এখানে এক ফোঁটা জলও দেব না, মাছের তেলেই রান্না করব। দুই চুলায় রান্না বসিয়ে একবার এদিক একবার ওদিক দেখছি। ঢেকে ঢেকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। এদিকে মাছের ঝোলে দেওয়ার জন্য দুই চা চামচ পরিমাণ গোটা জিরা টেলে নিচ্ছি। পুরো তেল গলে একেবারে জলের মতো হয়ে গেছে। চার পিস ঝিঙ্গেও দিয়ে দিলাম। পার্থ অনেক সময় কাঁকরোল খেতে চায় না, তার জন্য চার পিস ঝিঙে দিলাম। এক চা চামচ হলুদ গুঁড়ো উঁচা করে এক চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। এবার চুলার তাপটা কমিয়ে দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেব ফোটানো গরম জল। পরিমাণ মতো ঝোল দিয়ে ঢেকে দুই তিন মিনিট রান্না করেছি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন দেব ভাজা জিরার গুঁড়ো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করব, কারণ সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হবে না।
দুই তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকা উঠিয়ে দেখছি খুব সুন্দর মতো তরকারিটা হয়ে গেছে। তবে একটু লবণের প্রয়োজন, লবণ দিতে হবে। বুঝে শুনে একটু লবণ দিয়ে দেব। লবণটাকে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। নামানোর আগে দিচ্ছি কাঁচামরিচ ফালি করা আর কুচানো ধনেপাতা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। খুব সুন্দর মতো মাছের ঝোল রান্না হয়ে গেল, এখন নামাবো। বাটিতে একটু তরকারি নিয়ে নিলাম। ঝোলটা একেবারে টলটলে, তবে মনে হচ্ছে খুবই চমৎকার হবে। তাজা মাছের এরকম পাতলা ঝোল খুব ভালো লাগে খেতে। অল্প তেল মশলায় দারুণ একটা রান্না। ঢাকা দিয়ে চুলাটা অফ করে দিলাম। এদিকে মাছের তেলের কি অবস্থা দেখি। পুরো তেল গলে একেবারে সবজির উপর উঠে গেছে, মনে হচ্ছে যেন জল। মাছের তেলেই সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। মাছও একেবারে তাজা আর তেলটাও খুব সুন্দর। নামানোর আগে কুচানো ধনে পাতা আর দুই এক পিস কাঁচামরিচ দিলাম। আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, তাহলে পুড়ে যাবে। এখনই নামাবো। কি ভালো লাগছে দেখুন, কত লোভনীয় লাগছে।
সিদ্ধ হয়ে সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। গতকাল রাত থেকে যে বৃষ্টি আরম্ভ হলো, এখনও বৃষ্টি হচ্ছে। আজ মনে হয় সারাদিনে বৃষ্টি হবে। এখন দিনের আড়াইটা বাজে। বাইরের দিকে তাকাতেই মনে হচ্ছে যেন সকাল হলো মাত্র।
আপনাদেরকে দেখাই আমার একটা স্বপ্নের জিনিস। পাটায় বাটতে যে কত কষ্ট হয়, আজ কয়দিন চিন্তা করলাম একটা ব্লেন্ডার নিব। এটা ফিলিপসের, দাম আছে। দেখে আগেই ঠিক করে রাখছি এরকম নেব। তো পার্থ কাল রাতে আসার সময়, অফিস থেকে আসার সময় নিয়ে আসছি। আগে রাতে খুলে দেখছি, এই দেখুন স্বপ্নের জিনিস। আগের একটা ব্লেন্ডার ছিল অনেক আগে, মনে হয় পনেরো বছর আগে আমার বড় মেয়ে সুমার যখন চাকরি হয়েছে তখন আমাকে একটা ব্লেন্ডার কিনে দিছে। ওইটা দিয়ে এত বছর কত রকমের কাজ করছি। এটাতে ভর্তা টর্তা পিষা যাবে। ভর্তা খেতে খুব পছন্দ করি, এখন আর কষ্ট হবে না। এই দেখুন, এটা হলো মোটর। এটাতে জল দিয়ে ব্লেন্ড করা যাবে যে কোনো কিছু। বিশেষ করে আমার নারিকেল, নারিকেল পাটায় বাটা লাগে। আগে তো ব্লেন্ডারে করছিলাম, আজ প্রায় পনেরো বিশ দিন ওই ব্লেন্ডারের ওই ইয়াটা মগটাও নষ্ট হয়ে গেছে। তো এখন নারিকেলও বাটা লাগে, নারিকেলের কোল্ড প্রেস কোকোনাট অয়েল বানাই নিজেই। তো এটা পাটায় বেটে করি, অনেক কষ্ট হয়। তো এই কারণে এই জিনিসটা দেখে আমার কাছে যে কি ভালো লাগছে। এটাতে আমি নারিকেলের ব্লেন্ড করতে পারবো। এটা হচ্ছে শুকনো শুকনো সব কিছু গুঁড়া করা যাবে। আর এটা হলো ভর্তা পিষানো, ভর্তা করা যাবে এটাতে, খুব সুন্দর।
সবগুলোর আবার ইয়ে আছে, ঢাকা আছে।
রান্নার মশলাপাতি সব কিছু এবার ব্লেন্ড করে নিতে পারবো অতি সহজেই।
এখন এখানে রেখে দিই। ব্লেন্ডারটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমার কাছে যে কি ভালো লাগছে, ফাটায় বাটতে বাটতে আমার একেবারে অবস্থা খারাপ। যদিও বলছি সবসময় ভালো লাগে ভালো লাগে, আসলে কতটা ভালো লাগে আপনারা যারা পাটায় বেটে কিছু করেন তখন আপনারা অবশ্যই বুঝতে পারেন। তো আসলে তেমন ভালো লাগে না, পাটায় সবসময় বাটতে ভালো লাগে না, মাঝে মাঝে এখন এটাতে করব। আর আদা রসুন পেঁয়াজ এগুলো পেস্ট করে রেখে দেব, তো রান্না করতে একটু সুবিধাও হবে।
রান্নাগুলো দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সকাল দশটার আগেই রান্নাবান্না শেষ, এখন শুধু ভাতটা গরম করে নিয়েছি। আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিলাম।
আহ, ভগবানের সৃষ্টি লীলা খেলা বুঝা বড় দায়। একদিন গরম একদিন ঠান্ডা। সকাল থেকে কি বৃষ্টিটাই না হইল। সাড়ে তিনটা বাজে। ফোন আছে কোনা নেই?
Sir sir sir.
Hello অরুণ, আহারে কারেন্ট গেছে করে, কারেন্ট গেছে করে। অরুণে তো ফোন দিছিল রে, ওই দাদার তো আজকে অপারেশন হইবে মনে হয়। এতে ফোনও দিছে, এমন টাইমে বিদ্যুৎও গেছে। যা কেমন লাগে রে এটা? মাছের তেল ভয়ে খাইতাম না আগে, ছোটবেলা খেয়েছি। আমার মা আবার এসব মাছের তেল রান্না করতো, তখন তো নদীর মাছ, এসব বড় বড় রুই কাতল সব নদী ছিল।
মাঝখানে কয় বছর ভয়ে খাই নাই, মনে করতাম এরকম তেল চর্বি খাইলে স্বাস্থ্য আরো মোটা হয়ে যাবে। এখন তো ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার বলছেন চর্বি খেলে চর্বি হয়, এই কথাটা সত্য নয়। আর মাছের তেল খেতে বলছেন উনি।
বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মনে হয় বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন আপনারা।
হুম,
সারাদিন বৃষ্টি, দরজা জানালা সব বন্ধ, শুধু একটা জানালা এখান দিয়ে খুলে দিয়েছিলাম, খুব জোরে হাওয়াও বইছে।
এক তরকারিও তো রান্না করলাম আজকে, এই কারণে বেশি করে দিছি আর কি। ভালো লাগেননি?
হুম, দারুণ হয়েছে।
মাছের স্বাদ কেমন?
আমার সব ভালো তো, তবে খাইছি না, ভালো।
হুম, গতকাল রাত্রে সত্য আসছিল, তিন পিস মাছ রান্না করছি, ভালো খারাপ না। এত বড় মাছ ভালো নয় পারেনি।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন জয়াস কিচেন, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, লাইলি সিলেট থেকে, মলি দাস ঢাকা থেকে, আসমা বেগম কানাডা থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, রাবিয়া বসরি ঢাকা থেকে, উত্তরা কিচেন, মানস হালদার বার্সেলোনা স্পেন থেকে, রাফি কুড়িগ্রাম রংপুর থেকে, রানু বেগম ইতালি থেকে, সুমন্তরা সেনাপতি, শায়েলা মিতা, শাহিদা নাসরিন, অনিমা বোস রাঁচি থেকে, মনিকা সাহা কলকাতা থেকে, প্রীতেশ কুমার ব্যানার্জি এন ঘোষ কলকাতা থেকে, ঝুম্পা কর্মকার, সুমিতা দে আসাম থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।